হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের সাথে আজ রান্না করব বোয়াল মাছ এবং ছোট মাছ এবং ছোট। তা প্রথমে আমি কড়াইয়ে একটা বড় পেঁয়াজ দিয়েছি, তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল।
চামচ মরিচের গুঁড়া দিব, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিব। তারপর অল্প পানি দিয়ে আমি একটু কষিয়ে নিব। ধনিয়া গুঁড়া দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়েছি। নাড়াচাড়া করে আমি মাছ দিয়ে দিব। তারপর একটু পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। মাছ এত টাটকা ছিল, খেতে অনেক দারুণ হয়েছে তরকারি। আমি এখানে দুটি কাঁচামরিচ দিয়েছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো ছোট মাছ হইতে সময় লাগে না, তো আমার তরকারি প্রায় হয়ে গেছে।